আজকে ঢাকা থেকে ফার্স্ট ট্রিপে বরিশালে আসছে PARABAT -18। যারা বলেন PARABAT -18 স্লো চলে, পারাবত সিরিজের লঞ্চগুলো চলে না, স্লো, এই সেই আগরুম বাগরুম অনেক কথা বলেন। তো আজকে কিন্তু ভোর রাত 4টার সময় PARABAT -18 বরিশালে সর্বপ্রথম ঘাট করে। আসসালামু আলাইকুম। আজকে রোজ বৃহস্পতিবার। আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে 3টি নৌযান। তো ফার্স্ট ট্রিপে যাচ্ছে Sundorbon-16, আর সেকেন্ড ট্রিপে যাবে PARABAT -18, আর আজকে থার্ড ট্রিপ এবং সর্বশেষ ট্রিপে যাবে Manami. আর আপনার আজকে ডেক ভাড়া হচ্ছে 300 টাকা করে, সিঙ্গেল কেবিন 1000 টাকা, ডাবল কেবিন 2000 টাকা বরাবরের মতো। যেহেতু মানামিতে সোফা রয়েছে, সোফা ভাড়া 600 টাকা। আর চেষ্টা করবেন অবশ্যই লঞ্চের কেবিন বুকিং নাম্বারগুলো থেকে কেবিন করার। আর যারা ডেকে ভ্রমণ করেন, চেষ্টা করবেন ডেকে ভ্রমণ করলে অপরিচিত লোকজনের দেওয়া কোনো কিছু না খাওয়ার, এই বিষয়টি নিয়ে সর্বদা বিরত থাকবেন। তো আরেকটি অবাক করা তথ্য দেই, আজকে ঢাকা থেকে ফার্স্ট ট্রিপে বরিশালে আসছে PARABAT -18। যারা বলেন PARABAT -18 স্লো চলে, পারাবত সিরিজের লঞ্চগুলো চলে না, স্লো, এই সেই আগরুম বাগরুম অনেক কথা বলেন। তো আজকে কিন্তু ভোর রাত 4টার সময় PARABAT -18 বরিশালে সর্বপ্রথম ঘাট করে, অবাক করা তথ্য। আর তারপরে ঘাট করে Sundorbon-16 4টার পরে, আর এরপর 5টা 10-এ ঘাট করে বরিশাল ঘাটে এমভি Manami. তো পারাবত লঞ্চ যে চলতে পারে না, এই কথাটি একমাত্রই ভুল ধারণা আপনাদের। তা আজকে সে ভালো পরিমাণ চালিয়ে কিন্তু সবাই আগে বরিশাল ঘাটে আসছে PARABAT -18 ভোর 4টায়। এরপর আসছে Sundorbon-16, তারপরে ভোর তারও 1 ঘন্টা পরে আসছে এমভি Manami স্লো চালিয়ে। আর আজকে ফার্স্ট ট্রিপে বরিশাল থেকে যাচ্ছে Sundorbon-16, আর সেকেন্ড ট্রিপে যাবে PARABAT -18 এবং সর্বশেষ ট্রিপে যাবে আজকে বরিশাল থেকে এমভি Manami. যারা আজকে বরিশাল থেকে ঢাকা যাচ্ছেন অবশ্যই চেষ্টা করবেন রাত 9টার ভিতরে চলে আসার। আর আজকে বরিশাল থেকে ঝালকাঠির উদ্দেশ্যে যাবে ফারান 12। তো চেষ্টা করবেন তাড়াতাড়ি, যারা লঞ্চে জার্নি করবেন অবশ্যই রাত 9টার ভিতরে ঘাটে উপস্থিত হওয়ার। তো এই ছিল আজকে বরিশাল ঘাটের আপডেট। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।